মনে হচ্ছে ইলাহি পাকের রহমতে বৃষ্টি এ অঞ্চলের মানুষের দেহ ও আত্মাকে পবিত্র করেছে।
তোমার সন্তানের পবিত্র আগমনে এই অঞ্চলে বৃষ্টি বর্ষিত হলো। তোমার সন্তানকে আমাদের দেখাও।
হুম,
আমি অনিবার্যভাবে তোমার নবুয়ত স্বীকার করছি, কেননা পরিষ্কারভাবেই দেখছি যে তোমার সন্তানের আগমনে ইস্তারের মন্দির ধ্বংস হয়ে গেছে, আমাদের দুর্ভিক্ষও চলে গেছে।
ইউসুফের কদম মোবারক। কিন্তু যিনি ওই ইশতার মন্দির ধ্বংস করেছেন এবং ফাদ্দানে বৃষ্টি বর্ষণ করেছেন, তিনি আমার খোদা। তিনি এক এবং অদ্বিতীয়। তোমরা কি চাও না তাকে দেখতে?
আমি এবং আমার স্ত্রী আপনার খোদাকে দেখেছি। আজকে ফাদ্দানের জনগণতা দেখল। যেমনি আপনার খোদার রহমত দেখল, তেমনি নিজেদের খোদার অপদস্থ দেখল। এখন ওরা এসেছে একাত্মবাদী খোদার প্রতি ঈমান আনতে। হে খোদার নবী, হে খোদার নবী, ওদের অন্তরকে ঈমানের নূরে আলোকিত করুন।
তোমরা সবাই কি ফারাসের কথার সাথে একমত? তাহলে আমার সাথে বলো, আমরা সকল নির্জীব ও পাথরের তৈরি খোদা থেকে
আমরা সকল নির্জীব ও পাথরের তৈরি খোদা থেকে
এবং অন্যান্য জমিনের খোদা থেকে
ও অন্যান্য জমিনের খোদা থেকে
বিচ্ছেদ ঘটাচ্ছি এবং এক ও অদ্বিতীয় খোদার ঈমান আনছি,
বিচ্ছেদ ঘটাচ্ছি এবং এক ও অদ্বিতীয় খোদার ঈমান আনছি,
যিনি আসমান ও জমিনের খোদা,
যিনি আসমান ও জমিনের খোদা,
এবং সকল প্রেরিত মহাপুরুষদের প্রতিও ঈমান আনছি
এবং সকল প্রেরিত মহাপুরুষদের প্রতিও ঈমান আনছি
ও তাদের সকল ফরমানের প্রতিও আনুগত্য স্বীকার করছি।
ও তাদের সকল ফরমানের প্রতিও স্বীকার করছি।